আসসালামু আলাইকুম এবং স্বাগতম সবাইকে ওয়ান স্টেপ ফরওয়ার্ডে। আজকের ক্লাসে আমরা দেখব এসএসসি হায়ার ম্যাথের চ্যাপ্টার থার্ড চ্যাপ্টারের উপপাদ্য তিন। উপপাদ্য তিন এবং উপপাদ্য চার আমাদের কাজে লাগে অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটি শেখার ক্ষেত্রে। উপপাদ্য তিনটাতে বলা আছে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে আমাদের ফার্স্টে দেখা লাগবে স্থূলকোণী ত্রিভুজটা কি। স্থূলকোণী ত্রিভুজটা হচ্ছে নাইনটি থেকে বড় এবং একশো আশি থেকে ছোট যেই কোণটা হয় সেটা হচ্ছে আমাদের স্থূলকোণ। তাহলে এখানে যদি কম্পেয়ার করি তাহলে আমাদের সেই স্থূলকোণটা হচ্ছে সি কোণটা হচ্ছে আমাদের স্থূলকোণ, কারণ এটি নাইনটি থেকে বড় এবং একশো আশি থেকে ছোট। তাহলে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহু, তাহলে আমাদের স্থূলকোণটা হচ্ছে এসি, এসির বিপরীত বাহু হচ্ছে এবি। তাহলে স্থূলকোণের বিপরীত বাহু হচ্ছে এবি, তার বর্গ তার উপর অঙ্কিত বর্গক্ষেত্র হচ্ছে এবি স্কয়ার। ওই কোণের সন্নিহিত অপর দুই বাহু, তাহলে ওই কোণের সন্নিহিত অপর দুই বাহু হচ্ছে বিসি আর হচ্ছে এসি। তাহলে বিসি এবং এসি, বিসি এবং এসি ওই দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে ওই দুই বাহুর উপরও অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই দুই বাহুর যে কোনো একটি, তাহলে ওই দুই বাহুর, তাহলে বিসি আর এসি বাহুর যে কোনো একটি হচ্ছে সাপোজ বিসি, এবং তার উপর অপর বাহু লম্ব অভিক্ষেপ। লম্ব অভিক্ষেপ জিনিসটা কি? তাহলে বিসি বাহুর উপর এসি বাহুর লম্ব অভিক্ষেপ যদি বের করতে চাই তাহলে বিসি বাহুটাকে আমাদের বাড়াতে হবে। তাহলে বিসি বাহুটাকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করব। তাহলে বিসি বাহুর বিসি বাহুর বর্ধিতাংশ পয়েন্ট হচ্ছে ডি, এর উপর এসি লম্ব বিক্ষেপ। আচ্ছা, লম্ব বিক্ষেপ যখন বের করব এসির উপরে যদি আমরা একটা টর্চ ধরি তাহলে এটা নিচে কতখানি অংশ কাভার করবে আলো দিয়ে, সিডি পরিমাণ অংশ। এই সিডি পরিমাণ অংশটাই হচ্ছে আমাদের লম্ব অভিক্ষেপ। তাহলে লম্ব অভিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্র, তাহলে এই দুইটাকে যদি আমরা গুণ দিই তাহলে আমরা কি পাবো? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ, দ্বিগুণের সমষ্টির সমান। তো এটাই হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। যদি আমরা প্রমাণে আসি, আমরা দেখতেছি এখানে এ বি ডি, এখানে ডি কোণটা কি সমকোণ, তাহলে ত্রিভুজ এ ডি বি এ যদি আমরা পিথাগোরাস খাটাই তাহলে আমরা কি পাই? আমরা পাই A B square is equal to A D square plus B D square. আচ্ছা, বিডি স্কোয়ারটা কি আবার? বিডি স্কোয়ারটা হচ্ছে বিডি সমান সমান লিখতে পারি বিসি প্লাস সিডি। সেক্ষেত্রে A D square is equal to A D square plus B D স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি B C plus C D square, C D whole square.
ওকে, তাহলে এডি স্কোয়ার প্লাস এটা, এটাকে যদি সূত্রে বানাই তাহলে B C square plus two B C into C D plus C D square. আচ্ছা, এটা হচ্ছে আমাদের ইকুয়েশন ওয়ান। ওকে, এবার আমরা যদি আরেকবার খেয়াল করি, এখানে আমাদের আরেকটা ত্রিভুজ আছে যেটা হচ্ছে বি কোণটা সমকোণ। এই ত্রিভুজটাকে আমাদের এ ডি সি ত্রিভুজ। তাহলে এ ডি সি ত্রিভুজে আমরা কি লিখতে পারি? A C square is equal to A D square plus C D square. Okay, তাহলে এটা হচ্ছে আমাদের ইকুয়েশন টু। তাহলে এক নং ইকুয়েশনে যদি আমরা এই যে এসি স্কোয়ারের মানটা বসাই, এসি স্কোয়ারের মান কি A D square plus C D square, তাহলে A D square plus C D square আমরা সমান সমান কি লিখতে পারি? AC square. তাহলে এক নংয়ে এসি স্কোয়ার এর মান বসিয়ে পাই A B square is equal to A D R সিডির জায়গায় আমরা রিপ্লেস করব এসি দিয়ে, তারপর হচ্ছে বিসি স্কোয়ার, তারপর হচ্ছে plus two B C into C D. এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রমাণ যে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ হচ্ছে এসি, বি কোণটার সি কোণটি স্থূলকোণ, বিপরীত বাহু A B square is equal to অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি, যেটা হচ্ছে বিসি স্কোয়ার আর হচ্ছে A C square, B C square plus A C square, এবং ওই দুই বাহুর যে কোনো একটি, ওই দুই বাহুর যে কোনো একটি হচ্ছে বিসি, তার উপর অপর বাহু, তার উপর অপর বাহু হচ্ছে এসির বিসি বাহুর বর্ধিতাংশের উপর এসি বাহু লম্ব অভিক্ষেপ হচ্ছে সিডি। তাহলে ওই বাহুর যে কোনো একটি বিসি এবং তার উপর অপর বাহু লম্ব অভিক্ষেপ হচ্ছে সিডি, সিডির আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টির সমান। ধন্যবাদ।